Everyone, welcome to my channel. আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের বাড়ির পরিবেশটা কেমন আর কি কি রয়েছে, সব কিছুই শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে দেখালাম একটা পেঁপে গাছ, অনেকগুলো পেঁপে হয়ে রয়েছে। আর ঘর থেকে বেরিয়েই ডান পাশে রয়েছে তুলসী গাছ, আর এক পাশে রয়েছে বড় একটা লিচু গাছ। আর এখানে দেখো ধান ক্ষেত, আর গেটের বাইরে একটা দুটো এরিকা পাম গাছ রয়েছে। তো এই গাছগুলো আমি লাগিয়েছিলাম প্রায় ছ বছর আগে। আর দেখতে পেলে টিউবওয়েল আর মানকচু গাছ। আর উঠোন দিকে সামনেই হেঁটে যেতে এক পাশে রয়েছে দেখো গাঁদা ফুলের বাগান, কত সুন্দর হয়ে রয়েছে গাছগুলো, ভীষণই হেলদি আর মাটিতেই হয়ে রয়েছে। দেখো এগুলো আমার বোন লাগিয়েছে। যে কোনো গাছ কিন্তু মাটিতেই অনেক বেশি ভালো গ্রো হয়। আর এক সাইডে রয়েছে দেখো লাউ গাছ, সুন্দর একটা মাচা করে দিয়েছে আর গাছগুলো সুন্দর বেয়ে যাচ্ছে। আর যখন লাউ হবে তখন কিন্তু আরও অনেক বেশি ভালো লাগবে দেখতে। তারপরে হাঁটতে হাঁটতে উঠে পড়লাম রাস্তার দিকে। আর রাস্তার এক পাশে রয়েছে পুকুর আর অন্য পাশে রয়েছে গাছ। তো পুকুরে দেখো অনেক শাপলা গাছ হয়ে রয়েছে, দেখো কয়েকটা শাপলাও ফুটে রয়েছে। আর সকাল সকাল কিন্তু এই শাপলাগুলো ফোটে, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এখানে কিন্তু দু রঙের শাপলা গাছ রয়েছে, সাদা রঙেরও রয়েছে আর লাল রঙেরও রয়েছে। তবে সাদা রঙের শাপলা ফুলগুলো তেমন ফোটেনি, তাই তোমাদের দেখাতে পারলাম না। লাল রঙেরই কয়েকটা ফুটেছে। আর দেখো কচুরি পানায় ভর্তি রয়েছে। তো আমি কেউ কয়েকটা শাপলা গাছও তুলেছি, সেটার video আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এ তারপরে এক পাশে রয়েছে দেখো রাস্তার পাশে কুল গাছ, অনেকগুলো সারি সারিভাবে কুল গাছ রয়েছে। এগুলো কিন্তু কেউ লাগায়নি, একাই হয়েছে, নিজে নিজেই হয়েছে। আর দেখো গাছ ভরে ফুল এসছে কুল গাছে, এত ফুল এসছে। দেখো আরও একটা কুল গাছ, প্রত্যেকটা গাছেই কিন্তু কুলের ফুলে ভরে গেছে। তারপরে এই দেখো প্রচণ্ড রোদ উঠেছে, সূর্য দেখা যাচ্ছে। Thanks for watching, tata.